আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা বাড়ছে বাংলাদেশ ক্রিকেট দলের। ঈদের ছুটি এবং ঘরোয়া ক্রিকেটে বিরতির পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের জন্য আগামী এগারো এপ্রিল থেকে শুরু হবে শান্তদের কন্ডিশনিং ক্যাম্প। চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবির পর থেকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে বাংলাদেশ, তবে ম্যাচ অনুশীলনের বাইরে ছিল না কেউই। ঢাকা প্রিমিয়ার লিগে চলমান থাকায় প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন সবাই। ঈদের ছুটি শেষে ঢাকা প্রিমিয়ার লিগে কয়েকটি ম্যাচ খেলার পর তারা যোগ দেবেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্পে। আগামী পনেরোই এপ্রিল বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলতে ঢাকায় আসবে জিম্বাবুয়ে। সিলেটে হবে সিরিজে দুটি টেস্ট। ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে এখন পাকিস্তানে অবস্থান করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। জ্যোতি বাহিনীর প্রতিপক্ষ স্বাগতিক Pakistan, West Indies, Thailand, Scotland ও আয়ারল্যান্ড। তার আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামীকাল প্রথম ম্যাচে লাল সবুজদের প্রতিপক্ষ স্কটল্যান্ড, এরপর আয়ারল্যান্ডের বিপক্ষে হবে শেষ সবশেষ প্রস্তুতি ম্যাচ। মূল পর্বে যাওয়ার মিশনে আগামী দশ এপ্রিল বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ থাইল্যান্ড। দেশ ছাড়ার আগে দলের প্রধান কোচ সবকটি ম্যাচ জয়ের বিষয়ে আশাবাদ জানান। আগামী দুই বছরের জন্য এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভি। বৃহস্পতিবার এসিসির বার্ষিক সাধারণ সভায় এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। নতুন চেয়ারম্যান হিসাবে নকভিকে শ্রীলঙ্কার প্রধান শ্রীলঙ্কার ক্রিকেটের প্রধান শাম্মী সিলভার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত সভায় এসিসির নেতৃত্বে পরিবর্তন আনা হয় এবং পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে শ্রীলঙ্কা ক্রিকেটের কাছ থেকে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করে। মহসিন নকভি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে পিসিবি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হন। এ ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।